নদিয়া জেলার তেহট্ট থানার অন্তর্গত অন্যতম একটি জায়গার নাম বেতাই। এই বেতাইতে শুরু হয়েছে ঐতিহ্যবাহী মা সিদ্ধেশ্বরীর পূজা ও মেলা। এই মুহূর্তে আমি পৌঁছে গেছি মা সিদ্ধেশ্বরী মেলা প্রাঙ্গণে। তোমরা সবাই আমার সঙ্গে থাকো আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো।
যারা মায়ের কাছে পুজো দিচ্ছেন আপনারা বাতাসাগুলো ছেটাবেন না। আপনাদের কাছে অনুরোধ, বাতাসাগুলো ছেটাবেন না। মায়েদের কাছে অনুরোধ, আপনাদের মানসিক বাতাসা ছেটাবেন না।
আমরা দেখছি লাঠি খেলা
আচ্ছা, যারা সঙ্গে আপনারা উচ্ছ্বাস প্রকাশ করবেন, আমাদের কোনো আপত্তি নেই। আপনারা একটু শৃঙ্খলা মেনে যা করার করবেন। আপনারা যারা আসছেন প্রত্যেক বছর বাজনা সহযোগে, শোভাযাত্রা সহযোগে মেলায় আপনারা প্রবেশ করেন, আপনারা দয়া করে শৃঙ্খলাটুকু মেনে চলবেন। আপনারা দয়া করে শৃঙ্খলা মেনে চলবেন, আপনাদের কাছে অনুরোধ।
আচ্ছা শুভঙ্করদা, আজকে কিন্তু মেলায় আমরা কিন্তু বিভিন্ন নতুন নতুন আইটেমের অস্ত্র দেখছি কিন্তু।
আপনারা নিয়ম শৃঙ্খলা মেনে চলুন, আপনারা রাস্তাটাকে ছেড়ে দেবেন। যারা অভিভাবক রয়েছেন ওই শোভাযাত্রা, তাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা একটু সংযতভাবে ধীর স্থিরভাবে আপনারা আনন্দ করুন, উচ্ছ্বাস প্রকাশ করুন। আপনারা আমাদেরকে সহযোগিতা করেন প্রত্যেক বছর। আপনাদের সহযোগিতা ছাড়া এত বড় মেলা সুসম্পন্ন করা সম্ভব নয়। আপনারা যে সহযোগিতা যেভাবে করেন, এবছর সেভাবে আমাদেরকে সহযোগিতা করবেন।
একদম আজকে বেতাই রাজপথ কানায় কানায় পরিপূর্ণ, সমস্ত রাস্তা আজকে বেতাই বাজারের রাস্তায় এসে যুক্ত হয়েছে এবং বহু দূর দূরান্ত থেকে প্রচুর দর্শনার্থী এই প্রখর রৌদ্রকে উপেক্ষা করে এসছেন এবং বিকালবেলা সন্ধ্যা হয়তো বোঝাই যাচ্ছে রেকর্ড সংখ্যক দর্শক আজকে উপস্থিত হবে, মেলা দেখবেন এবং বিভিন্ন রকম অনুষ্ঠান রয়েছে মেলাকে কেন্দ্র করে। আর সামনে আপনারা অযথা ভিড় করবেন না, একটু
আপনারা সুশৃঙ্খল ভাবে আপনারা শোভাযাত্রা এবং আপনারা যে আনন্দ উচ্ছ্বাস প্রকাশ করছেন করুন, আমাদের তাতে কোনো আপত্তি নেই। আপনারা নিয়ম শৃঙ্খলা মানবেন, সুশৃঙ্খল ভাবে আপনারা যা করার করবেন।
এটাই আমাদের অনুরোধ।